আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমার সামনে কিছু দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হার্ড ডিস্ক। তো আসলে আজকের এই ভিডিওটা মূলত একটা হার্ড ডিস্ক নিয়ে কথা হবে। হার্ড ডিস্ক বাংলাদেশ মার্কেটে প্রচুর প্রবলেম, মানে হচ্ছে এখন হার্ড এসএসডির দামগুলো যথেষ্ট সহনশীল হওয়ার কারণে হার্ড ডিস্কের ব্যবহারটা অনেকটাই কমে গিয়েছে। শুধুমাত্র এখন হার্ড ডিস্ক অনেকে কিনছেন সার্ভারের জন্য অথবা সিসিটিভির জন্য, এই টাইপের কাজে শুধু বেশিরভাগ হার্ড ডিস্ক ব্যবহার হইতেছে। দুঃখজনক বিষয় হলো সত্য যে আমাদের দেশে এখন অফিসিয়াল অথেন্টিক হার্ড ডিস্কগুলোর সাপ্লাই চেইন খুবই খারাপ, মানে তারা কেন যেন আনতে চায় না, আনলেও যে পরিমাণে প্রাইস বেড়ে গিয়েছে কাউকে কিছু বলার সুযোগ নেই। তো এখানে যে হার্ড ডিস্কগুলো, এগুলো বেশিরভাগ হচ্ছে আনঅফিসিয়াল, মানে যেটাকে ছোটোখাটো একটা স্ক্যাম হার্ড ডিস্ক আমি বলতে পারি। কারণ হলো যে এখানে অফিসিয়াল হার্ড ডিস্ক পাওয়া এখন অত্যন্ত দুষ্কর। এর ভিতরে যে তোশিবা আছে, আদৌ এটাতে তোশিবা আছে কিনা সন্দেহ আছে, কারণ আমার যেটা এক্সপিরিয়েন্স হয়েছে এই তোশিবা লেখা, বাট খুলে দেখি যে সেটাতে বিভিন্ন ধরনের হার্ড ডিস্ক থাকে। তো আসলে এটা আসলে মানে প্রাইসগুলো মানে ফাইটিং করতে যেয়ে অনেক সাপ্লায়ার এই কাজটা হয়তো করছেন। তো যাই হোক, আপনারা যদি আপনাদের সিসিটিভি অথবা সার্ভারের জন্য হার্ড ডিস্ক কেনেন, চেষ্টা করবেন ভালো মানের কেনার জন্য। সেই সাথে যারা আপনার পিসিতে স্টোরেজ হিসেবে হার্ড ডিস্ক নিতে চান, সেটাও অথেন্টিক হার্ড ডিস্ক নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে বেশ কয়েকটা হার্ড ডিস্ক, এর মধ্যে হচ্ছে যেমন এখানে ফোর টেরাবাইট, সিক্স টেরাবাইট সবগুলোই আছে, মোটামুটি এইট টিবি পর্যন্ত। যাই হোক, তো এই হার্ড ডিস্কগুলো এখন মার্কেটে পাওয়া যাচ্ছে, এগুলো অথেন্টিক না, এগুলো হচ্ছে চাইনিজ ভ্যারিয়েন্ট সবাই বলছে। তো যাই হোক, এখন মানে প্রয়োজন তো এই জন্য নিতেই হবে, চাইনিজ হোক বা যেটাই হোক নিতে হবে। তবে এই হার্ড ডিস্কগুলো যখন আপনি কিনবেন, আমার একটা পরামর্শ থাকবে, কেনার সময় সাথে সাথে একটু হেলথ চেক করে নেবেন যে এটার হেলথ যদি ভালো থাকে তাহলে এটা আপনি সিসিটিভি অথবা অন্যান্য আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট কাজ রাখার কাজে ব্যবহার করবেন। এছাড়া আসলে এটা মানে এগুলো থেকে দূরে থাকাই উত্তম। তো যাই হোক, এখানে আমি একটু আপনাদেরকে প্রাইসগুলো আইডিয়া দিয়ে দেই। এখানে পাঁচশো জিবি ভ্যারিয়েন্ট, এগুলো কিন্তু ইউজড হার্ড ডিস্ক, হ্যাঁ, এগুলো অনেক দিন ব্যবহার হয়েছে, ব্যবহার পর আবার আমাদের দেশে চকচকা করে আনে। তো এটাতে খুশি হওয়ার কিছু নাই, এগুলো ইউজড, এগারোশো টাকা এর আশেপাশে হয়তো পেয়ে যাবেন, এক বছর তারা ওয়ারেন্টি দেয়। আচ্ছা, এরপরে এখানে টু টিবি আছে পার্পেল, টু টিবি পার্পেলের এই স্টিকার সহ এটা একটু ভালো হয়। পার্পেলের হার্ড ডিস্কগুলো মূলত সার্ভেলেন্স টাইপ, মানে একটু স্ট্রং হেলথের হয়ে থাকে। যদি এটা অরিজিনালি সার্ভেলেন্স হয়ে থাকে বা পার্পেল হয়ে থাকে তাহলে এটা অবশ্যই ভালো। টু ওয়ান টিবিগুলো হয়তো আপনি বত্রিশশো টাকার আশেপাশে পাবেন, টু টিবিগুলো হয়তো আপনি বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। এখানে টু টিবিটা আছে সার্ভেলেন্স লেখা, হয়তো এটা আনঅফিসিয়াল সার্ভেলেন্স অথবা চাইনিজ ভ্যারিয়েন্ট সার্ভেলেন্স। এরপরে ব্যারাকুডার কিছু হার্ড ডিস্ক থাকে সিগেটের, এগুলোর যদি আপনি অথেন্টিকটা নেন ওয়ান টেরাবাইট, সেটাতে হয়তো আপনাকে নিতে হবে ছয় হাজার টাকা প্লাস। আর যদি আপনি চাইনিজ ভ্যারিয়েন্ট নেন, এটা নিতে হবে হয়তো আপনাকে একত্রিশশো থেকে তেত্রিশশো টাকার আশেপাশে।
এরপরে তোশিবার ওয়ান টিবি এবং টু টিবিগুলো এই ধরনের প্যাকিংয়ে আসে। এটা এটা অ্যাকচুয়ালি আনঅফিসিয়াল বা চাইনিজ ভ্যারিয়েন্ট এই ধরনের। তো এগুলো খেয়াল করবেন, কেনার সময় খুবই সতর্ক থাকবেন। যদি আপনি ওয়ান টেরাবাইটগুলো নিতে চান বত্রিশশো তেত্রিশশো টাকা, একটু কম বেশি হতে পারে। টু টেরাবাইটগুলো হয়তো তেতাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা। আর অবশ্যই এগুলো কেনার সময় আপনি অবশ্যই হেলথ চেক করে নেবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, একটা তোশিবা অরিজিনাল যে হার্ড ডিস্কগুলো আছে ওয়ান টেরাবাইটের দাম মেবি ছয় হাজার টাকা প্লাস, টু টেরাবাইটের দাম প্রায় সাত হাজার আটশো, প্রায় আট হাজার টাকার কাছাকাছি। সো আসলে তার ভিড়ে পঁয়তাল্লিশশো টাকায় একটা টু টিবি হার্ড ডিস্ক পাচ্ছেন, এটা ইউজড হওয়াটা একেবারে মানে অকল্পনীয় কিছু না, হতেই পারে। তো যাক, এটা নেওয়ার সময় একটু সতর্ক থাকবেন। এরপর হচ্ছে সিক্স টেরাবাইট আছে এখানে, ফোর টেরাবাইট সিক্স টেরাবাইটগুলো এই ধরনের ব্লু প্যাকেটের হয়ে থাকে, সার্ভেলিয়েন্স লেখা। তো এগুলো হচ্ছে চাইনিজ ভ্যারিয়েন্ট, কম দামে পাওয়া যায়। একটা অথেন্টিক সিক্স টিবি নিতে চাইলে আপনাকে ষোলো থেকে আঠারো হাজার টাকা লাগতে পারে। চাইনিজ ভ্যারিয়েন্টে এই সিক্স টিবিগুলো দশ হাজার তিনশো চারশো টাকার আশেপাশেও পাওয়া যায়, কখনো প্রাইস আপ হয় কখনো কমে যায়। সো এগুলো নেওয়ার সময় সতর্ক থাকবেন। এগুলোর ফোর টেরাবাইটটা যদি আপনি নিতে চান সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকার আশেপাশে পাবেন। But official authentic new S hard ডিস্কগুলো কিনতে চাইলে ফোর টেরাবাইট প্রায় দশ হাজার টাকা সুইসি অবস্থা। তো এগুলোই হার্ড ডিস্ক কেনার সময় খুবই সতর্ক থাকবেন, দেখে শুনে নেবেন। আর এখন মার্কেটে যেগুলো পাওয়া যাচ্ছে বেশিরভাগই ঝুঁকিপূর্ণ। আপনি যার কাছ থেকে নেবেন ওয়ারেন্টিটা একটু ইনশিওর করে লিখে নেবেন এবং অবশ্যই একটু রিপুটেড শপ থেকে নেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা কেমন হয়েছে জানি না, হয়তো এই ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগবে, যে বিশেষ করে যারা এই হার্ড ডিস্কগুলো ইম্পোর্ট করেন। তো কিছু করার নাই, আসলে আমি অলওয়েজ ট্রাই করি সঠিক ইনফরমেশনটি দেওয়ার জন্য, যাতে করে আপনি আপনার কষ্টের টাকা সেরা জিনিসটা কিনতে পারেন। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।